বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা এলাম একটু ভিডিও করতে। রাস্তাটা কি সুন্দর একটা রাস্তা দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ভিউ হইতেছে রাস্তাটার, দেখেন অনেক সুন্দর রাস্তাটার। এই রাস্তাটার এই মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর। প্রতিদিন দেখেন, কোনো সকালবেলার ভিউটা তো দেখেন না, সকালবেলার ভিউটা দেখেন, সকালবেলা অনেক সুন্দর লাগে। আপনাদেরকে একটু হাইটে হাইটে দেখাই। সকালবেলা আমি বাইর হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য রাস্তাটা। অনেক ভালো লাগে আমার সকালবেলা। প্রতিদিন সকালবেলা বাইর হই, কিন্তু ভিডিও করি না, সময় পাই না ভাই ভিডিও করতে। সময় পেলে ঠিকই করতাম আপনাদেরকে দেখার জন্য। দেখেন এখানে বালু ফেলাইছে। এটা একটা মোড়, মোড়টার ভিউ আরো সুন্দর আসে। সামনে গরু জব করছে, এখান থেকে আমরা 2 কেজি গরু গোস্ত নেব ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই মোড়ের ভিউটা দেখেন, এই মোড়ের ভিউটা আরো সুন্দর আসে, দেখছেন? সকালবেলার ভিডিও ভালো লাগেই, এটা যে কেউ সকালবেলার আবহাওয়াটা নিতে খুব ভালোবাসে। আচ্ছা, এখন পুরো রাস্তাটাই খালি। এখন পুরো রাস্তাটাই খালি। দেখেন দেখেন, একটু আপনাদেরকে টেনে এনে দেখাই কি সুন্দর ভিউ টাললে আসে। দেখেন ঝুম করতেছে আমি। দেখুন এখন পুরো রাস্তাটাই ক্লিয়ার। দেখছেন কুত্তা কেমনি ফাল পরে, সেই ফাল মারছে। আপনাদেরকে প্রতিদিন তো রাতের ভিডিও দেখাই রাস্তার, বিকালের ভিডিও দেখাই, সকালের ভিডিও আসলে দেখাই না। আজকে আমি সকালের ভিডিও দেখাইতেছি, আপনারা দেখেন। সুন্দর, এত সুন্দর। এখানে একটা দল আছে, কুত্তার অভাব নেই এখানে। এই আমি কুত্তাগুলো টাইনে আনি একটু আপনাকে দেখাই ঝুম করে। এই দেখেন অনেক সুন্দর, আরো ভালো দেখা যায় না? যদি ভালো দেখা যায় তাহলে কমেন্ট বক্সে লিখে আমাকে একটু জানাবেন কি সুন্দর দেখা যাচ্ছে। এই ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের একটু শেয়ার, একটু লাইক, একটু কমেন্ট আমার জন্য অনেক মহামূল্যবান। দেখেন, আমি আপনাদের জন্য ভিডিও করি, এত এত কষ্ট করে ভিডিও করে যদি লাইক কমেন্ট শেয়ার না পাই, ভিউ না পাই, তাহলে মনে অনেক কষ্ট লাগে ভাই। দয়া করে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার করবেন আমার জন্য, খুব ভালো হয়। এখানে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।